ধরেন আপনার চা।
তুমি জানো না আমি রং চা খাই না?
ওই দেখেন চায়ের দুধ আসতেছে।
মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের কারখানা পরিদর্শনে এলেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। এ সময় পিটার হাসের কাছে এমজিআই এর বিভিন্ন ব্যবসায়িক কর্মকাণ্ড তুলে ধরা হয়। এমজিআই এর ব্যবসা এবং অর্থনীতিতে এর অবদান শুনে প্রশংসা করেন মার্কিন রাষ্ট্রদূত।
মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ পরিবারে যোগ হচ্ছে আরও ৭টি শিল্প ইউনিট।
বৌমা প্রথমবার এলো, মিষ্টিমুখ না করালে হয়?
প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ পরিবারে যোগ হচ্ছে আরও ৭টি শিল্প ইউনিট।
ওয়াও, ফুপি কি দিয়ে বানিয়েছেন?
কেন, নাম্বার 1 কনডেন্স মিল্ক।
আমাকেও শেখাতে হবে কিন্তু।
বাংলাদেশে প্রথমবারের মতো মার্কেটিং এ বিশেষ ভূমিকা রাখার জন্য অ্যাওয়ার্ড দিয়েছে কোটলার। বিশ্বখ্যাত মার্কেটিং গুরু প্রফেসর ফিলিপ কোটলারের নামে সারা বিশ্বে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়। রাজধানীর একটি হোটেলে সোমবার কোটলার ইম্প্যাক্ট ও নর্দার্ন এডুকেশন গ্রুপের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হয় মডার্ন মার্কেটিং কনক্লেভ 2023।
মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ পরিবারে যোগ হচ্ছে আরও ৭টি শিল্প ইউনিট।
এতে আইকনিক অ্যাচিভার অব the year হিসেবে অ্যাওয়ার্ড পান মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চিফ এক্সিকিউটিভ অফিসার সৈয়দ আলমগীর। বিজয়ীদের পুরস্কার তুলে দেন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান এবং প্রধানমন্ত্রীর অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা ডক্টর।
আপনার চা।
তুমি জানো না আমি রং চা খাই না?
ওই দেখেন চায়ের দুধ আসতেছে।
মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ পরিবারে যোগ হচ্ছে আরও ৭টি শিল্প ইউনিট।